Hello friends, welcome to MICE coaching. আজকের এই ভিডিওটিতে আমরা নভেম্বর মাসের কারেন্ট অ্যাফেয়ার্স পার্ট টু নিয়ে আলোচনা করতে চলেছি। আমাদের ইউটিউব চ্যানেলে অলরেডি নভেম্বর মাসের current affairs part one upload করা হয়ে গেছে। যদি তোমরা ওই ভিডিওটি না দেখে থাকো তাহলে অবশ্যই ওই ভিডিওটি দেখো, তারপর এই ভিডিওটি দেখো। চলো তাহলে আর সময় নষ্ট না করে আমরা আজকের ভিডিওটি দেখে নিই কী কী গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্স রয়েছে। প্রথমেই দেখো এক নম্বর কোশ্চেন, ন্যাশনাল প্রেস ডে কবে পালিত হয়? অপশান কি আছে? Fifteenth November, sixteenth November, seventeenth November এবং এইটিনথ নভেম্বর। দেখো ন্যাশনাল প্রেস ডে পালিত হয় কবে? সেটা হয় অপশান বি সিক্সটিন্থ নভেম্বর। এই যে ন্যাশনাল প্রেস ডে পালিত হয়, এটি পালিত করে পালন করে কে? প্রেস কাউন্সিল অফ ইন্ডিয়া, যেটি উনিশশো ছেষট্টি সালে স্থাপিত হয়, পুনরায় আবার সেটি স্থাপিত রিস্টাবলিশড হয় উনিশশো আটাত্তর সালে। এটি একটি কোয়াসি জুডিশিয়াল বডি, যেমন আমাদের Election Commission of India, Finance Commission quasi judicial body, তেমনি এটিও একটি কোয়াসি জুডিশিয়াল বডি। এবং এর যে বর্তমান চেয়ারপারসন তিনি হলেন কি? জাস্টিস রঞ্জন প্রকাশ দেসাই। ওকে, চলো দু নম্বর কোশ্চেন দেখে নিই কী রয়েছে। সম্প্রতি প্রয়াত সাহারা গ্রুপের প্রতিষ্ঠাতার নাম কি ছিল? দেখো অনেকেই হয়তো জানে এই সাহারার সঙ্গে পরিচিত, কারণ এই সাহারার যে লোগোটা রয়েছে সেটা আমরা ভারতের জার্সিতে একসময় দেখেছি। তাহলে ভারতের জার্সির স্পন্সর কে করতো? সেটা হচ্ছে সাহারা। বর্তমানে ভারতের জার্সি স্পন্সর কে করে? ভারতের ইন্ডিয়ান ক্রিকেট টিমের জার্সি বলছি, সেটা হচ্ছে কে? Dream eleven. ওকে, তাহলে চেয়ারপারসন কে ছিল? সেটা ছিল option C Subrata Roy. Option C Subrata Roy. খুব কম বয়সে তিনি প্রয়াত হলেন। তার জন্ম কখন হয়? নাইনটিন সেভেন্টি এইটে। ওকে, চলো তিন নম্বর কোশ্চেন। তিন নম্বর কোশ্চেন কি রয়েছে? নই চেতনা টু পয়েন্ট ও স্কিম কোন বিষয়ের সঙ্গে যুক্ত? বয়স্কদের শিক্ষা, অপশন বি নারী শিক্ষা, অপশন সি নারীদের বিরুদ্ধে অত্যাচার নিবারণ এবং অপশন ডি শিশুদের বিরুদ্ধে অত্যাচার নিবারণ। তাহলে এর সঠিক উত্তর কী হবে? এর সঠিক উত্তর হবে অপশন সি নারীদের বিরুদ্ধে অত্যাচার নিবারণ। ঠিক আছে, চলো। এবং এটি লঞ্চ করছে কে? এটি লঞ্চ করছে মানে এই স্কিমটি চালু করছে কে? সেটা হচ্ছে মিনিস্ট্রি অফ রুরাল ডেভেলপমেন্ট। ঠিক আছে, মিনিস্ট্রি অফ রুরাল ডেভেলপমেন্ট। এখানে কি বলা হয়েছে? Gender equality, mainly gender equality মানে কি, যে লিঙ্গ বৈষম্য আছে, যেটা আমাদের বোধহয় আর্টিকেল তোমার সিক্সটিনে এবং সেভেন্টিনে, সিক্সটিনে পাই মেনলি আমরা, সিক্সটিন এবং ফিফটিনে, সেটা কিন্তু এখানে কিন্তু খুব ভালোভাবে পালন করা হচ্ছে। চলো নেক্সট দেখে নিই চার নম্বর কোশ্চেন, সম্প্রতি কোন গ্রহে অক্সিজেন পাওয়া গিয়েছে? দেখো আমরা একটা গ্রহ জানি যেটাকে তোমার পৃথিবীর টুইন বলা হয়, সেটা কি গ্রহ? সেটা হচ্ছে শুক্র। কারণ সাইজের দিক থেকে শুক্র কিন্তু পৃথিবীর প্রায় সমান সমান, তাই শুক্রতে অক্সিজেন পাওয়া মানে একটা খুব গুরুত্বপূর্ণ ব্যাপার। অক্সিজেন পেয়েছে কে? সেটা হচ্ছে অক্সিজেন পেয়েছে তোমার নাসার একটা টেলিস্কোপ আছে, সেটা হচ্ছে কি সোফিয়া। নাসার টেলিস্কোপ সেটা হচ্ছে কি সোফিয়া। তাহলে শুক্রতে আমরা অক্সিজেন পেয়েছি। ওকে, চলো নেক্সট কোশ্চেন দেখে নিই। পাঁচ নাম্বার কি রয়েছে? সম্প্রতি কোন লেখক life time disturbing the peace award পেলেন? দেখো এই ছবিটির সঙ্গে অনেকে পরিচিত, কারণ এই ব্যক্তিটি মানে তার একটি লিটারেচার লেখার কারণে কি হয়েছিলেন না, তাকে তার উপর আঘাত হয়েছিল, ঠিক আছে। লিটারেচারটা কী ছিল? সেটা ছিল the satanic verse. ওকে, এবং এনার একটা বিখ্যাত লেখা হচ্ছে the victory city. তোমরা নিশ্চয়ই এতক্ষণে বুঝতে পেরেছো আমি কার কথা বলছি, সেটা হচ্ছে সালমান রুশদির কথা। সালমান রুশদি রিসেন্টলি এই অ্যাওয়ার্ডটি পেলেন এবং তার বিখ্যাত বই হচ্ছে ভিক্টরি সিটি, প্রায়ই কোশ্চেনে কিন্তু আসে। ওকে, চলো নেক্সট দেখিনি ছ নম্বর কোশ্চেন। ছ নম্বর কোশ্চেন কি রয়েছে? মিত্রশক্তি দু হাজার তেইশ মহড়া কোন দুটি দেশের মধ্যে অনুষ্ঠিত হতে চলেছে? মিত্রশক্তি দু হাজার তেইশ কী কী অপশান রয়েছে? ভারত ও বাংলাদেশ, ভারত ও শ্রীলঙ্কা, ভারত ও ফ্রান্স, ভারত ও রাশিয়া। ঠিক আছে, তো এটা অ্যান্সার কী হবে? এটার এটার অ্যান্সার হবে অপশান বি, ভারত এবং শ্রীলঙ্কা। পুনেতে এটি মেনলি অনুষ্ঠিত হবে এবং ভারত এবং শ্রীলঙ্কার যে আর্ম ফোর্স রয়েছে, ঠিক আছে, সশস্ত্র বাহিনী, তাদের মধ্যে এই অনুশীলনটি হবে। দেখো তোমার বিভিন্ন এক্সামে, পিএসসির বিভিন্ন এক্সামে এই যে তোমার বিভিন্ন যে মিলিটারি এক্সারসাইজ রয়েছে সেগুলো কিন্তু আসে এবং এক্সাম পয়েন্ট অফ ভিউ থেকে এগুলো কিন্তু যথেষ্ট ইম্পর্টেন্ট। ওকে, চলো, যেমন অভ্যাস স্কিম, বজ্রপ্রহার স্কিম, সম্প্রীতি স্কিম। সম্প্রীতিটা কি ভারত এবং বাংলাদেশের মধ্যে হয়। ঠিক আছে, নেক্সট দেখিনি সাত নম্বর কোশ্চেন, নবম আন্তর্জাতিক বিজ্ঞান উৎসব অনুষ্ঠিত হবে কোন শহরে? অপশান কি রয়েছে? Varanasi, option B Bangalore, option C Faridabad এবং অপশান ডি পুনে। এটা অনুষ্ঠিত কোথায় হবে? এটা অনুষ্ঠিত হবে হরিয়ানার ফরিদাবাদে। Option C is the correct answer. সম্প্রতি কে স্পেনের প্রধানমন্ত্রী নির্বাচিত হলেন? অপশান কী কী রয়েছে? Option A Pedro Sanchez, option B Mary Gabriel, option C Lucas Fabiano, option D Giorgia Meloni. Answer কী হবে? এর অ্যান্সার হবে অপশান এ পেড্রো সানচেজ। দেখো স্পেন হচ্ছে একটা ইউরোপের দেশ এবং স্পেনের রাজধানী হচ্ছে মাদ্রিদ এবং মুদ্রা কি হচ্ছে ইউরো। ঠিক আছে, আর এখানে যে জর্জিয়া মেলোনি রয়েছে রয়েছেন তিনি কিন্তু এখন অনেক নিউজে আছেন, তিনি হচ্ছে ইটালির প্রাইম মিনিস্টার। নেক্সট দেখো ন নম্বর কোশ্চেন, ইউনিভার্সাল চিলড্রেন্স ডে পালিত হয় কখন? Sixteenth November, eighteenth November, fourteenth November, twentieth November. এটা সঠিক অ্যান্সার কী হবে? সঠিক উত্তর হবে তোমার twentieth November. Option D is the right answer. ঠিক আছে, দেখো এই যে ইউনিভার্সাল চিলড্রেন্স ডে এটি মেনলি পালিত করে কে? ইউনিসেফ। এবং ইউনিসেফের যে গুড will ambassador তিনি হচ্ছেন ডেভিড ব্যাকহাম। ঠিক আছে, ডেভিড ব্যাকহাম গুডউইল অ্যাম্বাসেডার, তিনি কিন্তু ভারতের যে বিশ্বকাপ হয়েছিল সেই সময় তিনি এসেছিলেন। ঠিক আছে, এবার নেক্সট কোশ্চেন, খুব গুরুত্বপূর্ণ question, men's I C C world cup Two two thousand twenty three, এখানে টোয়েন্টি থ্রিটা লেখা হয়নি, তো এটা হবে টোয়েন্টি থ্রি, ঠিক আছে, two two thousand twenty three, okay. তো দু হাজার তেইশে প্লেয়ার অফ the tournament ঘোষিত হলেন কে? কী কী অপশান আছে? অপশান আর বলার দরকার নেই, আমরা দেখতে পাচ্ছি ইনি হচ্ছেন ভারতীয় খেলোয়াড় বিরাট কোহলি। তাহলে এটার সঠিক অ্যান্সার কী হবে? এটা হবে অপশান সি বিরাট কোহলি। এবং তার ওপরেই এই যে ট্রাভিস হেড রয়েছেন, ইনি ঘোষিত হয়েছেন কি ম্যান অফ the match, ঠিক আছে। তো ভারতের যে তোমার কি এই যে দু হাজার তেইশে ওয়ার্ল্ড কাপ হলো, ভারতেই সেটা হয়েছে, ভারত সেটা হোস্ট করেছে। এবং ভারতের যে আহমেদাবাদে তোমার নরেন্দ্র মোদী স্টেডিয়াম রয়েছে, সেখানে কিন্তু ফাইনাল খেলাটা ভারত এবং অস্ট্রেলিয়ার মধ্যে হয়েছিল, সেখানে ভারত কিন্তু অস্ট্রেলিয়ার কাছে পরাজিত হয়। নেক্সট দেখো এগারো নম্বর কোশ্চেন, গ্লোবাল ইউনিকর্ন র্যাঙ্কিংয়ে ভারতের স্থান কততম? ফার্স্ট, সেকেন্ড, থার্ড না ফোর্থ? ঠিক আছে, দেখো রিসেন্টলি দেখেছি ভারতে কিন্তু ইউনিকর্নের তোমার কি হচ্ছে সংখ্যা বাড়ছে। ইউনিকর্ন কি? যেগুলো ওয়ান বিলিয়ন ডলারের কোম্পানি, কত? ওয়ান বিলিয়ন বিএল ডলারের কোম্পানি, সেগুলো হচ্ছে কি তোমার সেগুলোকে আমরা ইউনিকর্ন বলতে পারি। তো ভারতের স্থান কত? সেটা হচ্ছে তৃতীয়। ফার্স্টে প্রথমে আছে আমেরিকা, তারপরে চীন, তারপরে ভারত। খুব ইম্পর্টেন্ট কোশ্চেন কিন্তু। আচ্ছা, এখানে কোম্পানি বলতে আমি কি বলছি, যেগুলো স্টার্ট আপ, ঠিক আছে। স্টার্ট আপ কি? যেগুলো মেনলি ব্যবসা বাণিজ্যটা অনলাইনের মাধ্যমে করে, যেমন ধরো ফিজিক্স বালা, একটা হচ্ছে আন একাডেমি, বাইজুস, এগুলো কি এক একটা তোমার ইউনিকর্ন, কারণ এরা কি হচ্ছে না তোমার এডটেক কোম্পানি, এডুকেশন প্লাস টেকনোলজিকে একসঙ্গে কাজে লাগাচ্ছে। ওকে, বারো নম্বর কোশ্চেন দেখো, কোন সালে বিশ্বের তৃতীয় বৃহত্তম অর্থনীতি হবে ভারত? দেখো ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড একটা প্রেডিক্ট করেছে যে কোন সালে ভারত বিশ্বের তৃতীয় বৃহত্তম অর্থনীতি হতে পারে। প্রথম কে আছে এখন? আমেরিকা আছে, দ্বিতীয় আছে চায়না, এবং তৃতীয় তোমার আছে তোমার জাপান, এবং চতুর্থ আছে তোমার বোধহয় জার্মানি বা ইংল্যান্ড, তারপরে ভারত পঞ্চম স্থানে আছে। তো তৃতীয় বৃহত্তম কত সালে হবে? সেটা হচ্ছে টু থাউজেন্ড টোয়েন্টি সেভেন, ঠিক আছে, টু থাউজেন্ড টোয়েন্টি সেভেনে ভারত তৃতীয় বৃহত্তম অর্থনীতি হতে পারে। এরপর দেখো every right for every child campaign শুরু হলো কোন রাজ্যে? অপশান কি আছে? Option A Uttarakhand, option B Madhya Pradesh, option C Uttar Pradesh এবং অপশান ডি পশ্চিমবঙ্গ। সেটার অ্যান্সার কী হবে? এটার অ্যান্সার হবে সি উত্তরপ্রদেশ। তো এই যে every right for every children, এই এভরি চিলড্রেন ক্যাম্পেন এটা মেনলি শুরু করেছিল ইউনিসেফ, সেখান থেকে অ্যাডপ্ট করেছে কি ইউপি সরকার। রিসেন্টলি দেখো পশ্চিমবঙ্গের চোদ্দো নম্বর কোশ্চেন, পশ্চিমবঙ্গের ব্র্যান্ড অ্যাম্বাসেডার কে হলেন? শাহরুখ খান, সৌরভ গাঙ্গুলি। অপশান আর বলার দরকার নেই, ছবিতে রয়েছে সৌরভ গাঙ্গুলি। তো সঠিক অ্যান্সার কী হবে? এর হচ্ছে সৌরভ গাঙ্গুলি।
তো পশ্চিমবঙ্গের এক্সামের জন্য মেনলি পিএসসির যে এক্সাম আছে পাবলিক সার্ভিস কমিশনের, সেগুলোর জন্য কিন্তু যথেষ্ট ইম্পর্টেন্ট এই কোশ্চেনটা। এরপর দেখো আবার মিলিটারি এক্সারসাইজ, পনেরো নম্বর কোশ্চেন, বজ্রপ্রহার two thousand twenty three special force অনুশীলন কোন দুটি দেশের মধ্যে অনুষ্ঠিত হবে? অপশান কি আছে? India and U S U S A, India and France, India and U K, India and Italy. তাহলে এটার অ্যান্সার কী হবে? এটার হবে অ্যান্সার হবে option A, India and U S A, এবং এটা হচ্ছে মণিপুরে হবে, ঠিক আছে, এটা মণিপুরে অনুষ্ঠিত হতে চলেছে। ষোলো নম্বর কোশ্চেন রয়েছে, প্রথম ভারতীয় হিসাবে এমি অ্যাওয়ার্ড পেলেন কারা? দেখো দুজন পেয়েছেন, এরাকে, এরা হচ্ছে একজন হচ্ছে বীর দাস, একজন হচ্ছে এটা হচ্ছে বীর দাস, আর ইনি হলেন একতা কাপুর। একতা কাপুরকে অনেকে চেনেন। একতা কাপুর কেন বিখ্যাত না, বিভিন্ন যে টেলিভিশন সিরিয়ালগুলো আছে, টিভি সিরিয়াল, তার জন্য বিখ্যাত। এবং এই বীর দাস ইনি কেন বিখ্যাত? তিনি হচ্ছেন একজন স্ট্যান্ড আপ কমেডিয়ান, ঠিক আছে। তো এই বীর দাস এবং একতা কাপুর এনারা দুজনেই কিন্তু তোমার এই এমি অ্যাওয়ার্ডটা পেয়েছে। প্রথম খেলো ইন্ডিয়া প্যারা গেমস অনুষ্ঠিত হবে কোথায়? অপশান কি রয়েছে? A New Delhi, option B Kanpur, option C Amritsar, option D Ludhiana. এটা সঠিক অ্যান্সার হবে কি option A New Delhi. Para Paralympic কাদের জন্য না, যারা যারা ধরো স্পেশালি এবল পার্সন, ঠিক আছে। বেশ, আঠারো নম্বর কোশ্চেন দেখো, সম্প্রতি ছিয়ানব্বই বছর বয়সে মারা গেলেন সুপ্রিম কোর্টের প্রাক্তন প্রথম মহিলা বিচারপতি, কী নাম? অরুণিমা হালদার, ফাতেমা বিবি, আরিফা সুলতানা, এন নাগারত্না। তো এটার অ্যান্সার কী হবে? এটার অ্যান্সার হবে তোমার ফাতিমা বিবি। তো ফাতিমা বিবি হলেন সুপ্রিম কোর্টের প্রথম মহিলা বিচারপতি এবং প্রথম মুসলিম মহিলা বিচারপতি, এটা মনে রাখবে। আর তাছাড়া মনে রাখবে সুপ্রিম কোর্টের বিচারপতি কার দ্বারা নিয়োগ হয়? সেটা হচ্ছে রাষ্ট্রপতির দ্বারা নিয়োগ হয়। ভারতীয় যে সংবিধান রয়েছে সেখানে আর্টিকেল একশো কুড়ি থেকে মোটামুটি আর্টিকেল একশো সাতচল্লিশ আটচল্লিশ পর্যন্ত কিন্তু এই সুপ্রিম কোর্টের নিয়ে বলা আছে। এরপর দেখো উনিশ নম্বর কোশ্চেন, সংবিধান দিবস পালিত হয় কবে? ছাব্বিশে জানুয়ারি, ছাব্বিশে নভেম্বর, পনেরোই আগস্ট, ছাব্বিশে ফেব্রুয়ারি। তাহলে এর অ্যান্সার কী হবে? এটার অ্যান্সার হবে ছাব্বিশে November. Option B is the correct answer. কারণ কি না, উনিশশো উনপঞ্চাশ সালের ছাব্বিশে নভেম্বরে কিন্তু আমাদের যে সংবিধান আছে সেটা অ্যাডপ্ট হয় এবং সংবিধান লাগু কখন হয় সেটা হচ্ছে ছাব্বিশে জানুয়ারি। হ্যাঁ, আনুষ্ঠানিকভাবে সংবিধান লাগু হয় ছাব্বিশে জানুয়ারি উনিশশো উনিশশো পঞ্চাশে, ঠিক আছে। এই দুটো ডেট মনে রাখবে, প্রায়ই এক্সামে দেয়। এরপর দেখো আবার মিলিটারি এক্সারসাইজ, সতেরোতম সূর্য সতেরোতম সূর্যকিরণ নামে মিলিটারি এক্সারসাইজ অনুশীলন কোন দেশ কোন দেশের মধ্যে অনুষ্ঠিত হবে? ভারত এবং কোন দেশ? তাহলে ভারত এবং কোন দেশ? সেটা হচ্ছে ভারত এবং শ্রীলঙ্কা। আগে একবার দেখলাম মিত্রশক্তি, এবার দেখলাম সূর্যকিরণ, দুটোই কিন্তু শ্রীলঙ্কার সঙ্গে হচ্ছে। নেক্সট দেখো, দু হাজার তেইশ সালের বুকার প্রাইজ পেলেন কে? Narges Mohammadi, Arundhati Roy, Paul Lynch, David Cameron. দেখো নার্গিস মোহাম্মদী যিনি আছেন তিনি কিন্তু কিসে পেয়েছেন না নোবেল পেয়েছেন এবং কিসে? শান্তিতে, ইরানের বাসিন্দা। আর এটা কে হবে? এটা হবে তোমার পল লিঞ্চ, ঠিক আছে। পল লিঞ্চ তার লিটারেচারের জন্য বা সাহিত্যের জন্য কিন্তু এই পুরস্কারটা পেয়েছেন।
ভারতের বৃহত্তম ব্যাঘ্র সংরক্ষণ কেন্দ্র হতে চলেছে উত্তরপ্রদেশের কোন জেলা? অপশান কি রয়েছে? Ayodhya, option B Gorakhpur, option C Mirzapur, option D Damoh. Damoh জেলায় হতে চলেছে ভারতের সব থেকে বড় ব্যাঘ্র সংরক্ষণ কেন্দ্র। দেখো মনে রাখবে এই যে ব্যাঘ্র সংরক্ষণ কেন্দ্র বা টাইগার রিজার্ভ, টাইগার রিজার্ভ এটা ম্যাক্সিমাম রয়েছে কোথায়? মধ্যপ্রদেশে, এবং মধ্যপ্রদেশেই কিন্তু সব থেকে বেশি বাঘের সংখ্যা রয়েছে। ভারতে বর্তমানে বাঘের সংখ্যা হচ্ছে প্রায় সাড়ে তিন হাজার, ঠিক আছে। এবং ভারতের যে টাইগার রিজার্ভ পলিসি সেটা কখন আসে? সেটা আসে উনিশশো তিয়াত্তর সালে। তেইশ নম্বর কোশ্চেন কী রয়েছে? Federation of Indian Chambers of Commerce Industry বা F I double C I এর চেয়ারপারসন ঘোষিত হলেন কে? অপশান কি রয়েছে? Option A Anit Anit Shah, option B Amit Sinha, option C Paritosh Acharya, option D Rishikesh Brahmananda. দেখো এটা অনিত নয়, এটা হবে অনিশ সিনহা, ঠিক আছে। তাহলে চেয়ারম্যান কে ঘোষিত হলেন? সেটা হচ্ছে অনিশ সিনহা, অনিশ সিনহা, অনিশ সিনহা সাহা, অনিশ সাহা, সরি অনিশ সাহা হলেন চেয়ারপারসন। ইনি কিন্তু যে আমাদের মাহিন্দ্রা গ্রুপ রয়েছেন, মাহিন্দ্রা গ্রুপের একজন কি বলবো সিইও, ঠিক আছে, চিফ এক্সিকিউটিভ অফিসার হলেন এই অনিশ সিনহা মাহিন্দ্রা গ্রুপের। সেখান থেকেই তিনি হচ্ছেন এফআইসিসিআর চেয়ারম্যান হচ্ছেন। চব্বিশ নম্বর কোশ্চেন দেখো, সম্প্রতি কোন রাজ্যে Hornbill Festival two thousand twenty three শুরু হলো? Option A Arunachal Pradesh, option B Manipur, option C Mizoram, option D Nagaland. এটা কী হবে? হর্নবিল ফেস্টিভ্যাল আমরা জানি, এই যে হর্নবিল, দেখো হর্নবিল একটা পাখি, এই পাখিগুলো দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে হর্নবিল। তো এটা মেনলি হয় নাগাল্যান্ডে, ঠিক আছে, নাগাল্যান্ডে হয়। আর মিজোরামে খুব একটা মানে গুরুত্বপূর্ণ ফেস্টিভ্যাল হয়, সেটা হচ্ছে চাপচার কুট, ঠিক আছে, চাপচার কুট ফেস্টিভ্যাল। বেশ, পঁচিশ নম্বর দেখো কোশ্চেন কী রয়েছে, সম্প্রতি বিশ্বের অষ্টম আশ্চর্য ঘোষিত হলো আঙ্কোরভাট, এটি কোথায় অবস্থিত, কোন দেশে অবস্থিত রয়েছে? Option A Vietnam, option B Indonesia, option C Philippines, option D Cambodia. তাহলে আঙ্কোরভাট যে মন্দিরটা সেটা রয়েছে কোথায়? Option D Cambodia. এবং এটি প্রায় কখন নির্মিত হয়েছিল? এটা হচ্ছে এগারো থেকে বারো শতাব্দীর মধ্যে নির্মিত হয়েছিল, নির্মাণ করা হয়েছিল। এবং কে করেছিল? সূর্য, দ্বিতীয় সূর্যবর্মন এর এটি বানিয়েছিল আঙ্কোরভাট। সেটা কোথায় রয়েছে? কম্বোডিয়া। এটা হচ্ছে বিশ্বের সবচেয়ে বড় হিন্দু টেম্পল। এবং এই যে আঙ্কোরভাটের মূল দেবতাকে, মূল দেবতা হচ্ছেন তোমার বিষ্ণু। নেক্সট কোশ্চেন ছাব্বিশ নম্বর, অস্ট্রেলিয়াকে পরাজিত করে কোন দেশ ডেভিস কাপ জিতল? A France, B Bharat, C Italy, D Germany. দেখো ডেভিস কাপ কিসের সঙ্গে যুক্ত? সেটা হচ্ছে টেনিসের সঙ্গে যুক্ত, এবং জিতেছে কে? এটা হচ্ছে C Italy. Option C is the right answer. দেখো সম্প্রতি মুক্তি পাওয়া এইট হান্ড্রেড বায়োপিকটি কোন খেলোয়াড়ের জীবনের উপর ভিত্তি করে নির্মিত হয়েছে, বানানো হয়েছে? Option A Shane Warne, option B Muttiah Muralitharan, option C Sachin Tendulkar, option D Brett Lee. যারা ক্রিকেটের খোঁজখবর রাখে তারা জানবে যে ইনি হলেন মুথাইয়া মুরলীধরন, শ্রীলঙ্কার অন্যতম বা বিশ্বের অন্যতম সেরা বোলার। তিনি টেস্ট ক্রিকেটে আটশো উইকেট নিয়েছিলেন এবং তার জীবনের উপর ভিত্তি করেই কিন্তু এই মুভিটি বানানো হচ্ছে। তাহলে অ্যান্সার কী হবে? অ্যান্সার হবে option B Muttiah Muralitharan. Next দেখো question number twenty eight, global fishery conference two thousand twenty three অনুষ্ঠিত হতে চলেছে কোন শহরে? Option A Ahmedabad, option B Guwahati, option C Kolkata, option D Delhi. এটা কোথায় হবে? এটা হবে option A Ahmedabad, option A Ahmedabad. মনে রাখবে ভারত হচ্ছে বিশ্বের তৃতীয় বৃহত্তম মাছ উৎপাদনকারী দেশ এবং ভারতের মধ্যে যে ইনল্যান্ড ফিশারি হয় সেটা সবথেকে বেশি হয় অন্ধ্রপ্রদেশে এবং মেরিন ফিশারি সবথেকে বেশি হয় গুজরাটে। তবে ওভারঅল যদি মাছের পরিমাণ দেখি সেটা হচ্ছে অন্ধ্রপ্রদেশেই বেশি উৎপন্ন হয়। এরপর দেখো কেমব্রিজ ডিকশনারি দ্বারা word of the year two thousand twenty three ঘোষিত হলো কি? A obnoxious, B narcissism, C pandemonium pandemonium R D hallucinate. এটার অ্যান্সার কী হবে? এটার অ্যান্সার হবে ডি হ্যালুসিনেট। হ্যালুসিনেট মানে কি? কাউকে সম্মোহন করা, সেটাই হচ্ছে কি হ্যালুসিনেট। আর অবনক্সিয়াস মানে কি? অবনক্সিয়াস মানে ধরো একটা নেগেটিভ সেন্সে খুব ডিসগাস্টিং একটা ব্যাপার। আর নার্সিসিজম মানে হচ্ছে কি না, যারা নিজের খুব বড়াই করে, নিজের খুব নাম করে, সেটা হচ্ছে নার্সিসিজম। আর প্যান্ডিমোনিয়াম মানে হচ্ছে একটা কোলাহলপূর্ণ পরিস্থিতি, ঠিক আছে, প্যান্ডিমোনিয়াম। এরপর দেখো আজকে শেষ কোশ্চেন, তিরিশ নম্বর কোশ্চেন, দু হাজার চব্বিশ সালে কোন দ্রব্য নিষেধাজ্ঞা জারি করলো? কোন দ্রব্যের উপর নিষেধাজ্ঞা জারি করলো? কোন দ্রব্য নয়, এটা হবে কোন দ্রব্য রপ্তানির উপর, ঠিক আছে। এখানে একটা ওয়ার্ড হবে, সেটা হচ্ছে রপ্তানি। রপ্তানি মানে এক্সপোর্ট, ঠিক আছে, মানে কি হবে সেটা হচ্ছে এক্সপোর্ট, রপ্তানি বা এক্সপোর্ট। সেটা কি হবে অ্যান্সার? এটার অ্যান্সার হবে অপশান এ চাল। দেখো রিসেন্টলি আমরা দেখলাম যে কোভিড নাইন্টিনের সময়, করোনার সময় বিভিন্ন সরকার, ভারত সরকার এবং রাজ্য সরকার প্রচুর পরিমাণে কি করেছে, রেশন দিয়েছে। তো সেখানে চালটাই মূলত ছিল। তো সেই কারণে কি আমাদের কিন্তু চাল প্রচুর পরিমাণে সংরক্ষণ করতে হবে, কারণ চালের পরিমাণও কমছে এবং তাছাড়া হচ্ছে নেক্সট যদি আবার আমরা এই ধরনের মহামারীর কবলে পড়ি তাহলে কিন্তু আমাদের আবার পুনরায় রেশন চালু করতে হবে। তাই কিন্তু চালের রপ্তানির উপর ভারত সরকার একটা নিষেধাজ্ঞা জারি করতে চলেছে। ঠিক আছে বন্ধুরা, আজকের ক্লাসটা এখানেই শেষ করলাম। যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তোমরা চ্যানেল ভিডিওটি শেয়ার করো এবং চ্যানেল চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো। চলো নেক্সট আবার ভালো ভিডিও নিয়ে দেখা হবে। ততক্ষণে tata, bye bye, good night, সবাই ভালো থেকো। ওকে বাই, চলো।